স্যার এত নাচানাচি করতেছেন কেন? মাজা ভেঙে যাবেন তো, থামেন। আরে নাচ থামবে কি করে? বিরাট রোহিত যা দেখালো না, ও fantastic boys, proud of you, proud of you. আসলে তোমাদেরকে নিয়ে প্রাউডই করি। ভারত আসলে এমন একটা দল হয়ে গেছে না, কোনো দলকেই পাত্তা দিচ্ছে না। পাত্তা দেওয়ার সুযোগটা কই, যে আসবে তাকেই একেবারে আউট করে দেবে। স্যার পাকিস্তান বনাম ভারতের মধ্যকার ম্যাচের যে উত্তেজনা সেটা নিয়ে কিছু বলুন।
হ্যাঁ,
রাখো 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 রাখো। ভারত পাকিস্তান কি, ভারত পাকিস্তানের যেসব ম্যাচ তো মেড়মেড়ে ম্যাচ, ভারত পাকিস্তানের সেই ইমেজ এখন আর নাই। বারবার আমি তোমাদেরকে বলতেছি, ভারত এমন একটা জায়গায় চলে গেছে, ভারতের জাতীয় দল, এদের কাছে তো পাকিস্তান পাত্তাই পাবে না। ভারতের যে বি দলটা আছে না, সেই বি দলটাও পাকিস্তানের এই দলকে হারাবে। 10 বার খেললে 10 বারই হারাবে। একেবারে আমি গ্যারান্টি একেবারে লিখে দেবো তোমার বন্ডে, একেবারে সিগনেচার করে। সুনীল গাভাস্কার, যে ভারতের বি দলটা যারা আছে এই দলের কাছে পাকিস্তান পাত্তা পাবে না। সি দলের খবর আমি জানি না ভাই, সি দলের কাছেও কি হতে পারে না পারে। তুমি এই ধরনের প্রশ্ন করো কেন? পাকিস্তান ওদেরকে নিয়ে কি বলবো? দেখো এই টুর্নামেন্টে কি করেছে, কি করেছে কি আলার পুতেরা, একটা ম্যাচও জিততে পারছে? বাংলাদেশেরও তলে চলে গেছে। আবার তুমি আসলো ভারত পাকিস্তান নিয়ে আলোচনা সমালোচনা করতে, এগুলা বলো না তোরে ভাই, কি বলো না বলো, কোথায় ভারত, কোথায় পাকিস্তান, কোথায় জুতোর কালি, কোথায় সুরত আলী। শোনো আমি বলি, আগামী 10 বছরেও পাকিস্তানের ক্ষমতা হবে না ভারতের কাছে জিতা, সে যেখানেই হোক না কেন। এটা পরিষ্কার, এটা পরিষ্কার। আসলে ভারতের স্পিরিটই আলাদা। আসলে কি বলবো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচও কেউ হারাইতে পারছে? কারোর বুকে সাহস ছিল ভারতের সামনে দাঁড়ানোর? ছিল না, পাত্তাই পায়নি। পাকিস্তান কি, পাকিস্তান যারা এই টুর্নামেন্টের সবার লোয়েস্ট, তাদের সাথে ভারতের তুলনা কেন হবে? আমার কথা হলো এটা, মানে আমার প্রশ্ন এটা, কোনো প্রশ্নই ওঠে না, মানে কোনোভাবেই না, সম্ভবই না। কি বলো না বলো, বাদ দাও, এইসব প্রসঙ্গ আর তুলবো না। আর যদি আর কোনো সময় আমার কথা বলার সময় যদি এই পাকিস্তানের প্রসঙ্গ টেনেছো, আমি কিন্তু আর তোমাদের সাক্ষাৎকারই দিব না। হ্যাঁ বলো, তোমাদের প্রশ্নটা কি?
ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর সুনীল গাভাস্কার বলেছে ভারতের বি টিমের সাথেও নাকি পাকিস্তান পারবে না।
আরে গাভাস্কারের কথা বাদ দাও, গাভাস্কার কি, ও ক্রিকেটের কি বোঝে? সব থেকে বড় ব্যাপার, মানে সিনিয়র মানুষ, তাকে সম্মান করি, তাই বলে এই ধরনের কথাবার্তা, এই ধরনের মন্তব্য করা, একটা দেশকে নিয়ে ছোট করা, এগুলো কোনোভাবেই আমি সমর্থন করতে পারছি না, পারছি না। ভারত ভালো খেলেছে, ভালো খেলে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, তাই বলে একটা দেশকে এত বড় অসম্মান করতে হবে? সব আজে বাজে কথা বলা বাদ দিতে হবে গাভাস্কার ভাইকে, পরিসংখ্যান দেখতে হবে। একটা সময় ছিল সেই 80-র দশক 90 দশকে যখন আমি ক্রিকেট খেলতাম, তখন আমরা তো সকালবেলা বিকালবেলা সব সময় ভারতকে হারাতাম, মানে যখন যেখানেই খেলা হতো, short pitch, long pitch, tape tennis, rubber, যে কোনো ধরনের বলেই ভারতকে হারাতাম। ভারতকে হারানো তো দুধ ভাত ছিল আমাদের জন্য। তখন কোথায় ছিল এই Gavaskar? সব থেকে বড় ব্যাপার কি, একটা ঘটনার কথা বলি শোনো। তখন ম্যাচ ছিল শারজায়, সেই সময় সেই ইমরানের বল ফেস করতে হবে গাভাস্কারকে। এটা ভাবতেই ওর তো হাঁটু এরকম কাঁপা শুরু করলো। তারপরে লাস্টে দিকে ও পালিয়ে চলে গেছে। সেই Gavaskar কি ভাবে এই ধরনের মন্তব্য করতে পারে? সেই Gavaskar কিভাবে পাকিস্তানকে ছোট করতে পারে? তোরা এত পারিস অত পারিস, তো আমাদের দেশে এসে খেলিস না কেন? তোদের যদি ক্ষমতা থাকে আমাদের দেশে আয়, আমাদের দেশে এসে খেলে আমাদেরকে হারিয়ে তারপর দেখা। মাঝে মাঝে মনটাই চায় এইসব গাভাস্কারদের জন্য আবার প্যাড ব্যাট পরে মাঠে নেমে পড়ি। এইসব মূর্খ লোকজনদের কথা আমার সামনে তুলবে না, এমনি আমার বয়স বেশি হয়ে যাচ্ছে, হার্টের রুগী, এমন কোনো কথা বলবে না যে কপ করে আমার হার্টটা ব্লক হয়ে যায়।